কোনো রাগঢাক নয়, আইএসএল এ ফুটবলারদের ঠিকমতো বেতন না দেওয়ায় মোহামেডান স্পোর্টিংকে সুপার কাপ থেকে বাদ দেওয়ার জন্য ফেডারেশনকে চিঠি দিল এফএসডিএল। তবে সবটাই প্রস্তাব আকারে, কারণ এই মুহূর্তে ভারতীয় ফুটবলে সুপার কাপ সহ সব প্রতিযোগিতার সত্ত্ব ফেডারেশন থেকে সরিয়ে নিয়েছে এফএসডিএল। তাই সুপার কাপে কোন দলগুলিকে নেওয়া হবে তা ঠিক করতে পারবে না এফএসডিএল। তবে ফুটবলারদের সঙ্গে চুক্তিভঙ্গের অভিযোগ এনে ফেডারেশনকে তারা অনুরোধ করেছে যে মোহামেডানকে বাদ দিয়ে সুপার কাপ করার জন্য। এখন দেখার এফএসডিএল এর অনুরোধ রেখে ভারতীয় ফুটবল ফেডারেশন মোহামেডান স্পোর্টিংকে সুপার কাপ থেকে বাদ দেয় কিনা। ভারতীয় ফুটবলে আইএসএল চালু করার সময় একটি বিষয়ে ভীষণভাবেই জোর দিয়েছিলেন এফএসডিএল কর্তারা, তা হল ফুটবলারদের বেতন যেন কোনোভাবেই আটকে রাখা না হয়। কারণ ফুটবলাররা যদি বেতন না পাওয়ার অভিযোগ এনে ফিফায় যান, তাহলে বিশ্বের দরবারে ভারতের ১ নম্বর লিগের সম্মানহানি হবে। কিন্তু শেষ আইএসএল চলাকালীন একাধিক ফুটবলারের বেতন দেয়নি মোহামেডান, তা নিয়ে বিস্তীর্ণ চিঠি চাপাটি হয়েছে। ফেডারেশন ছাড়াও অভিযোগ গিয়েছে এফএসডিএল এর কাছে। আর শুধু ফুটবলাররা নন, কোচ, গোলকিপার, কোচও বেতন না পেয়ে অভিযোগ জানিয়ে চিঠি দিয়েছেন ফিফার কাছে। শোনা যাচ্ছে মোট ৬ জনের বেতন না পাওয়ার অভিযোগ জমা পড়েছে ফিফার কাছে। ফলে মোহামেডান ক্লাবের ফুটবলার রেজিস্ট্রেশনের ওপর নিষেধাজ্ঞা এনেছে ফিফা। এফএসডিএল অবশ্য ফিফার এই নিষেধাজ্ঞা নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না, কারণ ফিফার নিষেধাজ্ঞা এসেছে আইএসএল শেষ হয়ে যাওয়ার পর জুলাই মাসে। তাই ফিফার নিষেধাজ্ঞার বিষয়ে ঢুকতে চাইছে না এফএসডিএল। তার মূল বক্তব্য ইন্ডিয়ান সুপার লিগে ফুটবলারদের বেতন না দেওয়া নিয়ে। তারা মনে করছে আইএসএল এ খেলার যে চুক্তি করা হয়েছিল সেই চুক্তি ভঙ্গ করেছে মোহামেডান স্পোর্টিং। একটি ক্লাব কোচ ফুটবলারদের বেতন না দিয়ে যদি সুপার কাপের মতো প্রতিযোগিতায় খেলার সুযোগ পেয়ে যায়, তাহলে সেটা ভারতীয় ফুটবলের পক্ষে অত্যন্ত খারাপ বিজ্ঞাপন হবে। আজ কোচ ফুটবলারদের বেতন না দিয়ে মোহামেডান যদি সুপার কাপ খেলার সুযোগ পায়, তাহলে অন্য ক্লাবগুলিও ফুটবলারদের বেতন বাকি রেখে ভবিষ্যতে সুপার কাপ খেলে ফেলবে। সেই জায়গা থেকে ফেডারেশনকে চিঠি দিয়ে তারা অনুরোধ করেছে মোহামেডান স্পোর্টিংকে সুপার কাপ থেকে বাইরে রাখতে। এফএসডিএল এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সব রকম সত্ত্ব ছেড়ে দিলেও এইটুকু প্রতিশ্রুতি দিয়েছে, ডিসেম্বরের চুক্তি পর্যন্ত তাদের যে বকেয়া ৫০ কোটি দিতে হবে সেটা ফেডারেশনকে নির্দিষ্ট সময়ের মধ্যেই দিয়ে দেবে তারা। সেক্ষেত্রে এফএসডিএল যখন টাকা দিচ্ছে তখন তাদের অনুরোধ বা প্রস্তাব ফেডারেশন কর্তারা ছুঁড়ে ফেলে দেবেন, ভাবার এটি কোনো কারণই নয়। ফলে এফএসডিএল এর এই চিঠির পর কিন্তু রীতিমতো খারাপ অবস্থায় থাকবে মোহামেডান স্পোর্টিং, কারণ সুপার কাপ খেলার জন্য ছুটি কাটিয়ে ফুটবলারদের ১০ই অক্টোবর ক্লাবে রিপোর্ট করতে বলা হয়েছে। এবার ফুটবলাররা এসে যদি দেখেন সুপার কাপে খেলতে পারবে না মোহামেডান, তাহলে ভারতীয় ফুটবল মহলে যথেষ্ট বিড়ম্বনার মুখে পড়বেন শতাব্দী প্রাচীন মোহামেডান ক্লাবের কর্তারা।
আগের পরিকল্পনা মতো এফএসডিএল যদি এই মরশুমেরও আইএসএল সংগঠন করত, তাহলে তাদের পরিকল্পনাতেই ছিল মোহামেডান স্পোর্টিংকে বাদ দিয়ে দেবে। একমাত্র আর্থিক সংগঠনের জায়গাটা যদি মজবুত করতে পারত তারা, তাহলে আইএসএল খেলার সুযোগ আসত। উল্টো দিক থেকে বলা যায়, ভারতীয় ফুটবলের এই ডামাডোলে অন্য ক্লাবগুলির অসুবিধা হলেও সুবিধা হয়ে গেল মোহামেডান স্পোর্টিংয়ের। কারণ সব ঠিকঠাক চললে অন্য ক্লাবগুলি এই মরশুমে আইএসএল খেলার সুযোগ পেলেও তা থেকে বঞ্চিত হতো মোহামেডান স্পোর্টিং। সেই জায়গায় I league champion হওয়া ইন্টারকাশিকে নিয়ে নেওয়ার পরিকল্পনা ছিল। পরিস্থিতি বদলে যেতে ভবিষ্যতে মোহামেডান আইএসএল খেলবে কিনা তা নিয়ে এফএসডিএল এর কোনো আগ্রহ নেই। কিন্তু আইএসএল এ ফুটবলারদের বেতন না দিয়ে যেভাবে চুক্তিভঙ্গ করেছে মোহামেডান, তা তারা কিছুতেই মেনে নিতে পারছে না। সে কারণেই মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে ফেডারেশনকে চিঠি। এখন দেখার ফেডারেশন কর্তারা এফএসডিএল এর প্রস্তাব মতো মোহামেডানকে বাদ দিয়ে সুপার কাপের আয়োজন করতে পারে কিনা। High news network.